নমস্কার বন্ধুরা, তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো। সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। সকালের ডিউটি শুরু হয়ে গেছে, অনেকটাই কাজ কমপ্লিট করে নিয়েছি। এবার আমি কাজগুলো মোছামুছি করছি। আর যে বালতিটা রেখেছি এটা হচ্ছে নোংরা ফেলার বালতি, সেটাকে আমি এখন সার্ফ দিয়ে একটু পরিষ্কার করবো। সেই জন্য আমি সামনে রাখলাম, কারণ একবারে করে জল দিয়ে রেখেছি। তা একটু বাসন মাঝে স্কচ ব্রাইট দিয়ে একটু মেজে ঘষে নিব। তাই কাজ শুরু হয়ে গেল সকাল থেকে ডিউটি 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 ডিউটি, প্রতিদিন এই ডিউটি তোমরা দেখছো, কিছু করার নেই, কারণ এটার নামই হচ্ছে সংসার। আর আমার হচ্ছে চ্যানেলটাও কিন্তু সোমা লাইফস্টাইল, কারণ আমার লাইফে যা যা ঘটছে সেগুলো চেষ্টা করছি তোমাদেরকে কিছু কিছু দেখানোর জন্য। দেখো সব কিছু তো দেখানো যায় না, শর্ট শর্ট যেসব জিনিসগুলো আছে এখন এটা পরে করবো। আগে আমি বালতিটাকে মেজে নিই, বালতিটা পরিষ্কার থাকলে কি বলতো। আর আমি না একদিন দুদিন অন্তর অন্তরই বালতিটাকে মেজে নিই, না মাজলে একদম অপরিষ্কার, নিজের কাছেও খারাপ লাগে। আর একটা মানুষকে বেচারাকে দিব, সে আমার নোংরা ফেলতে যাচ্ছে, আমাদের সুইপার ভাই। আর এই যে কাপড় ভিজিয়ে নিয়েছি, একবার তো এখানটা মুছে নিলাম, যেখানে বাসনগুলো রাখলাম ওটা মুছা হয়ে গেছে। আর এই যে এই দেওয়ালগুলো, এই দেওয়ালগুলো যতক্ষণ না মুছি না আমার শান্তি লাগে না, জানো তো, একদম ভালো লাগে না আমার। প্রত্যেকটা দেওয়ালকে ভালো করে মুছে নিলে শান্তি লাগে, কারণ এইগুলো দেখো মাটির ঘর যদি থাকতো আগেকার দিনে বলো তো, ঘর নিকাতো না, কত সুন্দর ঘর মোছার মতো। তা সেরকমই আমারও না সেই একই জিনিস, আমার খুব ভালো লাগে পরিষ্কার থাকলে না ঘরের মধ্যে কাজ করতে ইচ্ছা করে। সব থেকে বড় কথা হচ্ছে কি বলতো, যেসব কাজগুলো করছে না দেখবে ইচ্ছা করে না, সেটা কেন? নিজের মধ্যে পজিটিভ এনার্জিটাই আসে না। যে কোনো জিনিসে যদি এনার্জি চলে আসে না, সে কাজ দেখবে কষ্ট হলেও করতে ইচ্ছা করে। এটাই হচ্ছে ব্যাপারটা। তো এনার্জি দরকার, এনার্জি নিয়ে আসার জন্য কিছু জিনিস তোমাকে খাটতে হবে। যেমন এই আমি দেখো প্রত্যেক দিন কিন্তু খাটছি, ঘর বাড়ি পরিষ্কার করছি, কেন? আমার ভালো লাগে, আমার ভালো লাগে, এনার্জিটা পাই আমি ঘর পরিষ্কারের চোটে, নাহলে অপরিষ্কার। আর এই দেখো এটা কি বলতো, চিনি আছে এর মধ্যে। এই চিনিটা না আমি তোমাদের কাছে বলেই দিচ্ছি, এই দেখো আমি গ্যাসের পরে না একটুখানি চিনি দিই জানো তো, দাঁড়াও করে নিই আগে। আমি এটা কি করি বলতো, একটু নমস্কার করি। কেন দেখো আমাদের কিন্তু সব জিনিসই যখন পড়তে বসতাম আমরা কিন্তু একটুখানি বই খাতাকে নমস্কার করে পড়তাম, বলো তোমরা। তা সেই জন্যই না আমিও তাই করি। কেন বলো তো, এতে না মনে হয় যেন পজিটিভ এনার্জি, এটা থেকেও পজিটিভ এনার্জি আসে। তাই যে রান্নাটা আমার ঠিক ভগবান হেল্প করবে একটু ভালো করার জন্য। কারণ দেখো রান্না থেকেই কিন্তু গোটা সব জায়গায়, কারণ খাবার না খেলে কিন্তু তুমি শক্তি যোগাতে পারবে না। একটা যে কথা বলি আমি, তার জন্য কিন্তু একটা শক্তি প্রয়োজন, জানো তো। তা সেই জন্য আমি প্রত্যেকটা জিনিসকেই সম্মান দেওয়ার চেষ্টা করি। কিন্তু দেখো সম্মান দিচ্ছি, করতে হচ্ছে, এটাই কর্তব্য, আর এইভাবে করে চলি। আর এই দেখো ভাত চাপিয়ে দিলাম, দেখতে পাচ্ছি যে ভাত হচ্ছে। এখন আমি একটু আস্তে করে দিলাম, কেন কাপড়ও কেচে নিলাম জানো তো, প্রচুর কাপড় ভিজিয়েছিলাম, বেড কভার মেট কভার সব ভিজিয়েছিলাম। এই দেখো এখন আমি নিয়ে একটু বন্ধ করে দিই, কারণ এখন তো আমি রান্নাঘরে যাচ্ছি না। চলো এটা নিয়ে এখন ব্যালকনিতে যাই, ব্যালকনিতে তোমাদের একটু পরিবেশটা বাইরে দেখিয়েও দিই আর কাপড়গুলো মেলেও দিই। এবারে শুয়ে আছে, এই জন্য ফ্যান চলছে জানো তো। তাই দেখো কী কী কাজ করেছি সকাল থেকে। দেখো দেখো বালতি মেজে একদম পরিষ্কার করে উল্টিয়ে রেখে দিয়েছি, একটু পরে ইয়ে করে রোদের দিক করে দেবো। এই দেখো যত চিরুনি ছিল দেখেছো, যত চিরুনি ছিল সব কেচে কুচে মেলে দিয়েছি। আর এই দেখো এত অনেক কাপড় জামা, অনেক কাপড় জামা এখন সব ধো মানে ধোয়া তো কেচে কুচে নিয়ে চলে এসেছি, এখন সব মেলবো। তা যাই হোক, সকালের কাজ বললাম না, অনেক অনেক থাকে সকালের কাজ, একটা সেকেন্ডও পাই না যে শান্তিতে একটু বসবো বা করবো। আর কি বলতো, সকাল সকাল উঠি বলে না ইচ্ছাটা করে আমার। তা এখন আমি দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা থেকে আমার গাছগুলো দেখি, গাছের কাছে এসে তা চেয়ারে বসলাম যখন, তখন দেখলাম ছোট্ট একটা গাছ। দেখো কত যে ছোট ছোট গাছ উঠেছে। দেখো এখানে অ্যালোভেরা জেলের মধ্যে জানি না আমি, ছোট্ট একটা গাছ হয়েছে, কি গাছ সেটাও জানি না। এখানে দেখো বড় বড় তো প্রতিদিন দেখায়, দেখো এখানেও দেখো কত কি জানি বীজ ফেলেছিলাম মনে হয় লঙ্কার বা টমেটোর হবে এইগুলোর। এ দেখো এখানে এগুলো কি বলো তো সব সরি করলা, টমেটো না, এগুলো এগুলো করলা গাছ। এটা করলা দেখে বুঝতে পারছি এটা আমি। এ দেখো এখানে দেখো প্রচুর কিন্তু করলা গাছ। ও বাবা, তার মাঝখানে দেখছি একটা কুমড়োর গাছ। এই দেখো কি যে ভালো লাগে না, যদি হয়ে যায় কি ভালো লাগে না। আর এখানে একটা ছোট্ট তুলসী গাছ আছে, ওর মাথাটা কেমন হয়ে গেছে না আমি কেটে দিয়েছি জানো তো। এ দেখো এই করলা গাছগুলো কিন্তু আমার হচ্ছে এই করলা গাছ, এটা তো করলা, এটা তো হচ্ছে লঙ্কা, তা আছে এরকমই আছে। কি বলতো এখন তো রোদ হচ্ছে, এখন ভালো। আবার এইটা দেখো সেই রানাবান্ধে গেছিলাম, সেই গাছটা কি সুন্দর বড় হয়ে গেছে সুন্দরভাবে। আর এই দেখো নয়নতারাটা কি সুন্দর ফুটে আছে, কি ভালো যে লাগছে তোমাদের। আর নয়নতারার পাশে দেখো করলা গাছটা দেখেছো কত সুন্দরভাবে উপরে উঠছে। যাই হোক এদিকটা দেখিয়ে দিলাম। এইবার আমি দেখতে দেখতে দেখো এইখানটা দেখছি, এইখানে দেখো কত ছোট ছোট কিসের বিচি ফেলেছিলাম জানি না আমি বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে যা পাই ফেলে দিই। এখন টমেটো ফেলছি না কারণ গরমকাল সেই জন্য। এ দেখো এখানেও কি, এটা তো করলা বুঝতে পারছি, এইটা কিসের জানি না আমি। আর এইটা দেখো, এইটা দেখো, এইটা দেখো, এটা কি কি গাছ আমি জানি না, তোমরা যদি জানো আমাকে কিন্তু কমেন্ট করো, যদি জানো তোমরা, আমি কিন্তু জানি না। আর দেখো আমার পাখিটা পাহারা দিচ্ছে, করলা তো জানছি কিন্তু এইটা কি গাছ এটা জানতে পারছি না। আর এখানে করলা গাছটা জানি না আমি কি হলো। আহা হাওয়া দেখেছো, হাওয়া দেখো প্রচুর হাওয়া দিচ্ছি প্রচুর বাইরে। এই সময়টা এত সুন্দর না সত্যি কথা, ব্যালকনি আমাদের দিকটা সত্যি খুবই ভালো লাগে। পশ্চিমের দিক লোকে বলবে যে বাবা দেরিতে রোদ উঠে, কিন্তু এত পরিবেশটা সুন্দর না, কারণ এদিককার রোদটা পুরো, রোদ বলছি, এদিকের হাওয়াটা পুরো দমে আসে। আর রোদটা তো দশ বারোটা থেকে এত রোদ্দুর যে মেলে দিলাম সব মেলা হয়েছে। দেখি আমার মুখটা কেমন আসছে কালো কালো।
চলো এবার যাই রান্নাঘরের দিকে। রান্নাঘরেও তো কাজ করতে হবে। আর দেখো সার্ফের জল থেকে গেল এতটা, তাই এবার আমি কি করব, কি আর করব, কিছু তো করার নাই। থাক এখানে। তা ব্যাপারটা হচ্ছে কি, এখন আমি করব নিজের জন্য চা। বুঝতেই পারছো তো কতটা টাইম নিই। আর দেখো ভাত উবড়াচ্ছিল, দৌড়াতে দৌড়াতে এসে ব্যালকনি থেকে দৌড়াতে দৌড়াতে এসে ভাতটাকে বন্ধ করলাম, না তো সব উবড়িয়ে যাবে। এবার করবো চা, চা নিয়ে যাব ল্যাপটপের কাছে, চা ভিডিও ছাড়বো, দেখবো, এইসব কাজ, মানে একটু রেহাই নিই, একটু ব্রেক নিয়ে। দেখেছো গরমে কেমন ঘেমে যাচ্ছি, ব্যালকনিতে এত আরাম, কিন্তু রান্নাঘর তো একটু গরম লাগবে বলো, রান্নাঘর বলে কথা এটা। আর কি বলতো, চা তো করে নিয়ে চলে আসলাম, চা আছে সবই। আর এই দেখো ওষুধের ঠোঙা, মানে সকালবেলা ওষুধ দিয়েছে, কোনটা কি খেয়ে আর আমার না ওষুধ একদম ভালো লাগে না জানো তো, তো কিছু করার নেই। সকালে রাত্রিবেলা যেটা কোনো অম্বলেরই হবে মনে যায় না কিসের ওষুধ দেখো, খেয়ে নি। আহ ওষুধ আমার একদম ভালো লাগে না জানো তো, কালকে ওষুধ খেয়ে যেন বুকের মধ্যে কেমন কেমন করছিল আমার। এই ওষুধ জিনিসটাই আমি অ্যাভয়েড করতে চাই, বেশি ওষুধ খেতে চাই না। তাই দেখো আমার চা কিন্তু আর বিস্কুট কিন্তু চলে এসেছে। এই দেখো, এই দেখো, আর দেখো বিস্কুট। আমি এখন চা বিস্কুট খাবো। আর এই যে ল্যাপটপ নিয়ে বসেছি, বসতে বসতেই দেখছি চিরুনির সামনে, সেই জন্য মনে করলাম আগে ওষুধটা খেয়ে নিই, তারপরে নয় আমি এগুলো করবো, কারণ ওষুধটা তো ভীষণ দরকার শরীরের পক্ষে। আর কি বলতো, ভিডিও আরে পড়েই যাচ্ছিলাম দেখেছো, ভিডিও ছাড়তে ছাড়তেই না কী হয়েছে বলতো, ল্যাপটপে চার্জ দিচ্ছি শেষ, কিছু করার নাই। এদিকে খুশির আবার এই যে হেডফোনটাও এটাও চার্জ হচ্ছে, আর এদিকেও একজনের ফোনে চার্জ হচ্ছে, মানে কী বলবো। তা আমি রেডি করে চলে যাই, কারণ ওইটার চার্জটা হেডফোনটা এক্ষুনি হয়ে যাবে, হেডফোনটা হয়ে গেলেই তখন আমি এখানে দিয়ে দেবো, কারণ এটা ল্যাপটপ তো খুশিরও প্রয়োজন পড়ে কলেজের জন্য। আর আমি তো বললাম না তোমাদেরকে, ভিডিওগুলো কিন্তু আমি এখানেই চেষ্টা করি দেখার জন্য জানো তো। তাতে কি বলতো, বড় বড় ছবিগুলো এত সুন্দর লাগে না, তোমরাও দেখবে যদি দেখতে পাও, দেখবে সব কিছু খুঁটিনাটিভাবে দেখা যায়, এটা হচ্ছে ব্যাপার। তো এখন সব রেডি করে আমি চলে যাচ্ছি এখান থেকে, জানো তো কিছু করার নেই। ওদিকে ভাতটা উবড়াচ্ছিলো বলে অফ করে করে করছি, তো এখন এটা থাক, আগে চলো রান্নাঘরে যাই। আর এই দেখো বসে পড়েছি সবজি কাটতে, কাটছিলাম আমি। আর এদিকে দেখো বিটটা কিছুটা কেটেছি, আর বিটটা পরে কেটেছি। দেখো গাজরও কিছুটা কেটে নিয়েছি, গাজরটা একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর বিট আর গাজর ভাজা করবো, এটা না খুশি তো বলছিলো বিটের আবার মানে রস করে খাবে, শুধু বলবে, দিয়ে তো খাবে না বাবা, তখন ফেলে দিবে। সেই জন্য আমি কী করেছি বলতো, বিট আর গাজর ভাজাই করে দিই, ভালোও লাগে খেতে। তরকারি টরকারি তো অত খাই না, বা ওই যে চপ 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 টপও খেতে চাই না, নাহলে আমি এরকম বানাতাম আমি। এইটাই সব থেকে সুবিধা কাজ, আর আমার মানে রক্ত হবে গায়ে, এটা একটা ব্যাপার। তা এইটাই করবো। ওদিকে আবার টমেটো একটু বার করে রেখেছি, মাছ আছে, মাছের তরকারি হবে, সবই করবো একটু একটু করে। তার মাঝখানে আবার এটা কেটে নিই, একটুখানি যেতে হবে সামনে, কাজ আছে সামনে একটু।
সেই জন্য যাবো ভাবছি। ও কাজ মানে কি একটু কাজও আছে, আর একটু ভাবছি ওই রেশনটা রেশনটা তুলে নিতে হবে, রেশন ওখানেই চালটা বিক্রি করে দিই, কী করবো। ও তারপরে একবারে বাজারের দোকানে গিয়ে আবার ভালো চাল কিনে নিয়ে বাড়ি চলে আসি। এটা একটা বড় কাজ।
বেরিয়ে পড়েছি আমরা একদমই সামনে এই পাশের গলিতে। তা রোদের জন্য মাস্ক লাগাতেই হবে, মাথায় ওড়না দিতে হবে, আর চশমা পরতে হবে। তা তাড়াতাড়ি যাবো, এসে রান্না করবো, রান্না বন্ধ রেখে দিয়েছি, এবার যাই।
এসে এসে কিন্তু আমি তাড়াতাড়ি করে আবার পেঁয়াজটা কেটে তাড়াতাড়ি করে চাপাতে লাগছি, কারণ আবার দেরি হয়ে গেলে। আর একদম আসার সময় দিক থেকে না একবারে ওই চাল কিনে নিয়ে বাড়ি চলে আসলাম জানো তো। আর এই দেখো ধুয়ে নিয়েছি, আর ও এর মধ্যে না একটুখানি আলু না, এটা মূলো দিয়েছি, একটু মূলো দিলাম। আর আর বিট তো কেটে রেখেছিলাম, ওই দেখো একটু মূলো দিয়ে নিলাম। মূলো দিলে না খেতে ভালো লাগে জানো তো। আর এদিকে দেখো মাছটাও বার করে রেখেছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আসলে তাড়াতাড়ি করছি, যদি একটা কড়াইয়ের মধ্যে হয়ে যায় তাহলে আমার আর দুটো কড়াই তাহলে মাজতে হবে না, নাহলে না কষ্ট হয় তো। দেখো একা হাতে করি কষ্ট হয়, অনেক কিছু কষ্ট হয়, কিন্তু সেগুলো কষ্টগুলোকে সহ্য তো করতে হয় আমাকেই না, খাটতে তো হবে আমাকে, ওরা কি পারবে সেভাবে করতে আর এই করতে। বা সেই জন্য চেষ্টা করছি যাতে আমার দিয়ে হয়। তাহলে হলুদটা বার করি, এই দেখো হলুদটা বার করে নিলাম, নিচ থেকে বার করতে যে ভুলে গেছি, কারণ প্রথম রান্না এটাই হচ্ছে। আর এদিকে তো দেখো ভাজাটা চাপিয়ে দিলাম, আর এই দেখো টমেটো নিয়ে চলে এসেছি আমি। এখন টমেটো পোড়াটা এখন দিয়ে দেবো, আর যখন মাছ আছে তখন ধোয়া পাতলা করবো। কোন কাজটা কখন করবো এভাবেই করি জানো তো। কিন্তু কি বলতো, যদি ইচ্ছা থাকে না সব কিছু করা যায়, এটা একটা বড় জিনিস। আর এটা কিন্তু আসতেই দিতে হবে তা। এবার আমি এইটা নিয়ে যাই, কারণ এই টমেটো পোড়ার এটা হয়ে না এত সুবিধা হয়েছে না আমার, সত্যি কথা বলতে গেলে খুব সুবিধা হয়েছে জানো তো, খুবই সুবিধা হয়েছে। মানে আগে আমার গ্যাসটা তোমরা নিশ্চয়ই দেখেছো, প্রতিদিন টমেটো পোড়া টমেটো পোড়া টমেটো পোড়া, আর খেতেও ভালো লাগে, কড়াইটা আসতে দিবি, খেতেও ভালো লাগে, সেই জন্য করতাম। আর করে না কি সব বাটি বাটি সব কালো, আর কালো মানে বুঝতে পারছো আমার আমার অবস্থা খারাপ। তা সেই জন্য আমি কি করছি, এই যে এটা এখন তো সুবিধা চলে এসছে, একটু তেল টেল মাখিয়ে দিয়ে টমেটো পোড়া দিকে চাপিয়ে দিই, ততক্ষণ মাছের ব্যবস্থাটা করতে হবে। দুটো কাজ একসঙ্গে আমার হয়েছে, দুটো না তিনটে কাজ হচ্ছে, ভাজা, টমেটো পোড়া, মাছের ব্যবস্থা, তিনটে কাজ আমি কন্টিনিউ যদি করতে পারি একসঙ্গে তাহলে তাড়াতাড়ি আমার কাজ হয়। এই যে তোমাদের বললাম না পজিটিভ এনার্জি। আবার কড়াই চাপিয়ে দিলাম, তোমাদের বললাম না ফাঁকে ফাঁকে সব কাজ এটা করে নিলাম। এই দেখো ভাজাটা নামিয়ে রেখে দিয়েছি। আর এই কড়াই তাহলে আমাকে মাজতে কম হবে বাবারে, নাহলে তো বুঝতেই পারছো একটা কম বাসন কুসন হয়, অনেকে হয়। তো আমি এখন এই মাছগুলোকে ভেজে নিই, ভেজে নিয়ে ফটাফট চাপিয়ে দেবো। আর আমি না না একটু বাটা মাছ ছোটোটাই খেতে পছন্দ করি বেশি, বড় বড় বাটা মাছের টেস্ট হয় না। এই বাটা মাছগুলো কালকে করেছিলাম, এত টেস্টি ছিল যে কি বলবে তোমরা। দেখ এদিকে বাটা মাছটা আমি ভাজতে লাগিয়ে দিচ্ছি, আর এদিকে দেখো টমেটোগুলো আমি এখন পরিষ্কার করে নেবো, কারণ একসঙ্গে দুটো করে কাজ করতে হবে। দুটো করে যদি কাজ করি না তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর এদিকে আমার সুবিধা হবে, কারণ মাছের তো শুধু
পেঁয়াজ লঙ্কা মানে মশলা দিয়ে করবো, এটা তো আর কোনো আলু টালু দিই না, সেই জন্য এটা নিয়ে চিন্তা নাই। আর আমি ততক্ষণ ধরে টমেটোটা পরিষ্কার করে তুলে রেখে দিই, আর এটা মশলা রেডি হতে হতে হয়েই যায়।
দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু আর ফুটাবো না, এইটুকুটাই রাখবো। কালারটা কি সুন্দর এসছে না বলো? আমি কিন্তু ভালোই ফোন থেকে বেশি চোখে দেখছি তো দারুণ লাগে। তা ঢেকে দিয়ে এটাকে দিকে। আর দেখো রুটি আটা মাখা হয়ে গেছে, আর এই কটা বাসন মাজবো ধুবো রুটিটা করে নেওয়ার পরে। আর এই দেখো এইটাতে কিন্তু আমি ভিডিও করি জানো তো, এইটার মধ্যে রেখেই আমি কিন্তু ভিডিও করি। আর তোমরা সব ভিডিও কিন্তু এর থেকেই দেখো, কারণ একজন তো ভিডিও ধরার কে ধরবে বলো, এটাও একটা প্রবলেম হয় না এইভাবে। তাই আমি এখন ছোটো করে রেখেছি। আর সামনেই দেখো, এই দেখো রান্নাঘর ঠিক আছে, নিয়ে এখান থেকে করি। ওষুধ খেয়েছি তো ডে করে দেখো চাল নিয়ে এসেছি, চাল ঢালা হয়নি, এগুলো অনেক কাজ। আর দেখো খোসাগুলোকে রোদে দিব, ফেলবো না, আমি কিচ্ছু ফেলি না। ল্যাপটপটাও চার্জ হয়ে গেছে, অফ করে দিয়েছি সুইচটা। আর বাইরে রোদ্দুর দেখো, বাপরে বাপ প্রচুর রোদ্দুর, কিছু করার নেই। যাই হোক আমি এখন পালাই। আর এই গাছটা দেখেছো কেমন সতেজ হয়ে আছে, তাই আমি এখন পালাই। আগের আটা আটাটা মাখা হয়েছে, রুটিটা করে নিই, তারপরে আবার এদিকে।
আর চাল ঢালতে এসে দেখছি এর মধ্যে কিছুটা চাল আছে জানো তো, কী করবো। তো এইটা তো মাজাই ছিল, মেজে রেখেছিলাম, এর মধ্যে কিছুটা চাল যতটা পারি এর মধ্যে ভরে নিই। এখন অনেকটাই আছে, আমি ভাবলাম যে এটা হাঁড়ির মধ্যে নাই রেখে দেবো, ও আবার না দেখছি অনেকটাই আছে, আর ওর মধ্যেও আবার আছে, সেজন্য মুশকিল ঢেলে রেখেই দিই, তাহলে আমার কাজটা শেষ হয়ে যাবে জানো তো। ওই দেখো হয়ে গেল। আমি যখনই নিয়ে আসি পুরোনো চালটা অন্য জায়গাতেই রাখি, তার কারণ হচ্ছে নতুন চাল কেমন যদি খারাপ হয় তখন তো আবার সেটাকে চেঞ্জ করা অনেক ব্যাপার থাকে জানো তো, সেই জন্য। তাই দেখো এর মধ্যে এতগুলো চাল, কালকে তো শেষ হবে না, পরশু দিনও মনে হয় লাগবে, দুদিন তিন দিন তো লেগেই যাবে। এমনিতে ভাত আমাদের বাড়িতে কমই খাওয়া হয়। এখন এই দেখো এই চালটাকে ভরে নিই, কী করবো, টাইম আছে করে নিই, কাজটাকে হয়ে যাবে। আবার দোকানদার বলছে কি নতুন চাল পুরোনো চালের অনেক ব্যাপার, তাহলে পুরোনোটাই দেন, পুরোনোটা দিলে কি ভালো হয়, আর নতুন চাল হলে কি গলে টলে যায়, এটা একটা ব্যাপার। চালটাকে ঢেলে নিয়ে আগে আমি তো সব কাজ করে নিলাম, গাছে জল টল দিয়ে নিলাম। এবার এই যে কাপড় নিয়ে দাঁড়িয়ে গেছি তোমাদের একটা জিনিস দেখানোর জন্য। তোমরা বলবে যে বাবারে এক বেলাতেই এত ভিডিও একবারে দেখাচ্ছ, একটু সন্ধ্যেবেলায় দেখাও, কিন্তু সন্ধ্যেবেলায় আর আমার ইচ্ছা করে না, তো ভাবলাম যে এইটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো অ্যালোভেরা জেল যেটা ছিল, দেখো জলের মধ্যে রেখেছিলাম, কেমনই যেন হয়ে যাচ্ছিলো, তা আমি না এটা দেখো মাটিতে বসিয়ে দিলাম, এত সুন্দর লাগছে যে কি বলে কিউট কিউট গাছ। ডাইনিং টেবিলে না দারুণ সুন্দর লাগছে জানো তো, আমার এত ভালো লাগছে। দেখো রেখে দিয়েছি এখানটায়, এখানেও রাখা যাবে, সামনেও রাখা যাবে, যেখানে ইচ্ছে সেমন জায়গায় রাখা যাবে। তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই গাছটাকে আমার যখন লাগিয়ে।
তা বন্ধুরা দেখো বিকালবেলা সন্ধ্যেবেলা তো হয়ে গেছে, সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছি, চাটা খেয়ে নিয়েছি। এবার সেই জামা কাপড়ে ঢের নিয়ে বসেছি। আর এখন আমি বসবো আদা কাটতে আর লঙ্কা বাটতে। এগুলো করে যদি রাখতে পারি, কালকে মশলা মানে আজকে মশলাটা শেষ হয়ে গেছে, এবার কালকের জন্য রেডি রাখতেই হবে। তা ওগুলোকে রেডি করে রাখি, যদি সেরকম হয় নাই আদা কেটে রেখে দেবো, কালকে সকালবেলায় না একটু মিক্সিতে গুলিয়ে নেবো। ভালো লাগে না সন্ধ্যেবেলায় না করে রাখতে ভালো লাগে, কিন্তু পুরোটা করা আমার হয়ই না, রসুনও তাই করি। তো এখন এইসবই কাজ করে, জামা কাপড় এক গাদা ঢের আছে সেগুলোও গুছাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।